জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি, যে একজন মকর রাশির জাতক এবং জাতিকার জীবনে যখন দরিদ্রতা কেটে গিয়ে বাড়িতে টাকা পয়সা আসার আগে কি কি লক্ষণ দেখতে পায় একজন জাতক এবং জাতিকা, সেই নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। মকর রাশির দু হাজার সতেরো সাল থেকে শনির একটা সাড়ে সাতির প্রভাব রয়েছে। হয়তো অনেক ইউটিউব চ্যানেলে বলেছে যে দু হাজার পঁচিশ সাল উনত্রিশে মার্চের পর নাকি বিশাল পরিবর্তন আসছে, কিন্তু কথাটা কিন্তু আদৌ কোনো সত্যতা নেই। কারণ মকর রাশির ভালো সময় আসবে দু হাজার বত্রিশ সালের পর, তার আগে কিন্তু নয়। আপনারা লিখে রাখতে পারেন আমি যে কথাটা বলে দিলাম, কারণ আপনারা ভ্রমিত হয়ে আছেন বলে আমি এই কথাটা বলেই শুরু করছি যে দু হাজার সতেরো সাল থেকে যে মানসিক, শারীরিক, আর্থিক যে ঘুমের ডিস্টার্ব, টাকা পয়সার অভাব, ভাই ভাই বিবাদ, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ঋণগ্রস্ত, এই যে সকল সমস্যার যখন চলছিল, হয়তো অনেক সুযোগ এসছে, হয়তো আমরা সেই সুযোগগুলোকে কাজে লাগাতে পারিনি। কিন্তু আমাদের জীবনে যখন দরিদ্রতা কেটে গিয়ে ভালো সময় আসে, সেই ভালো সময় আসার আগে শনি গ্রহের কাছ থেকে পাওয়া যায় বিশেষ লাভ। কারণ মকর রাশি এবং মকর লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব। তাই এই লক্ষণগুলি পাওয়া যায়। প্রথম লক্ষণ হচ্ছে স্বপ্নে পরলোকগত পূর্বাপুরুষদের দেখা পাওয়া। পিতৃপুরুষের আশীর্বাদ ছাড়া জীবনে কিছুই পরিবর্তন আসে না। যদি তারা স্বপ্নে এসে কিছু দিতে চান কিংবা আশীর্বাদ দেন বা কিছু বলেন, তুই ভালো থাক, তাহলে বুঝবেন যে পূর্বজন্মের পুণ্য ফল মিলতে শুরু হয়েছে।
দু নাম্বার, হঠাৎ করে হাত থেকে টাকা পড়ে যাওয়া, বিশেষ করে সেই টাকা গড়াতে গড়াতে যদি পায়ের কাছে চলে আসে, তাহলেও কিন্তু জানবেন যে আপনার কর্মফলের পরিবর্তন ঘটছে এবং দারিদ্রতা দূর হচ্ছে। তিন নাম্বার, রাস্তায় টাকা পয়সা কুড়িয়ে পাওয়া এবং কুড়ানোর পর কারোর টাকা নয় বলে মনে হওয়া, তাহলে বুঝবেন যে প্রকৃতি বলতে চাইছে যে তোমার অভাব মিটতে চলেছে। স্বপ্নে সাদা সাপ দেখা, বিশেষ করে ডান হাতে কামড় দেওয়া। সাদা সাপ শুভ সংকেতকে বহন করে যে আপনার কর্মের একটা বিশাল পরিবর্তন আসছে ভবিষ্যতে। হঠাৎ করে আত্মীয় বা বন্ধুর কাছ থেকে সাহায্য পাওয়া এবং একটি ভাগ্য আপনার সাথে আছে একটি লক্ষণ। হঠাৎ হয়তো আপনার জীবনে যখন চরম খারাপ দিন চলছিল, হয়তো বন্ধু বান্ধব সবাই ধোকা দিয়েছে, আপনাকে ব্যবহার করেছে, কিন্তু যখন ভালো সময় আসবে তখন দেখবেন সেই বন্ধুরাই আপনার সাহায্য করছে। বাড়ির আশেপাশে গঙ্গা জল, তুলসী ও ধূপের গন্ধ অনুভব করা, নির্জনে মা লক্ষ্মী দেবীর নাম শুনতে পাওয়া বা অনুভব করা, বা নিজের মনের মধ্যে মা লক্ষ্মী দেবীর নাম উচ্চারণ হওয়া, ভুল করে উল্টো দিকে পোশাক পরে ফেলা, মনের ভিতরে অকারণে আনন্দের অনুভূতি হওয়া, কোনো কারণ ছাড়াই চোখে জল আসা, হঠাৎ করে মন্দিরের ঘণ্টার ধ্বনি কানে ভেসে আসা, স্বপ্নে নিজেকে হলুদ বা সাদা রঙের পোশাকে দর্শন করা, বাচ্চা শিশুরা হঠাৎ করে কোলে উঠে উঠে পড়া, স্বপ্নে সাদা গরু দর্শন পাওয়া। এগুলো হচ্ছে যখন একজন জাতক বা জাতিকার জীবনে যখন দারিদ্রতা কেটে গিয়ে টাকা পয়সা বাড়িতে আসা শুরু হয়, সেই সময় এই লক্ষণগুলি একজন জাতক বা জাতিকা দেখতে পান। সেই এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।